নমস্কার বন্ধুরা, পিঙ্কি রান্নাঘরে তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল। তো চলো আজকে নতুন একটা রান্না নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো রান্নাটা ফুল দেখো, অবশ্যই তোমাদের সবার ভালো লাগবে খুব। তো দেখো এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি। তো আমি এখানে পাঁচ ছটা মতন ব্রেড নিয়েছি। তো চার সাইডটা কিন্তু কেটে দেব, সাদা অংশটাই নিব, সেজন্য কিন্তু সাইডের অংশগুলো কেটে দিলাম।
ও ওই গুলগুলি রয়েছে।
এক এক করে কিন্তু এক করে কিন্তু সবগুলো এখন কেটে নিচ্ছি দেখো।
সাউন্ড দেবো, সিনচ্যানের সাউন্ড দেবো।
তো দেখো বন্ধুরা, সবগুলো একবারে কেটে এখানে নিয়ে নিচ্ছি আমি যে কটা নেব। তো বন্ধুরা দেখো আমি এখানে পাঁচ ছটা নিয়ে নিয়েছি। তারপরে একটা কাচের বাটিতে আমি হাফ বাটি দুধ নিয়ে নিলাম, এখানে লিকুইড দুধটা নিলাম। তো তারপর দেখো আমি সেটা কিন্তু কড়াই বসিয়ে কড়াইতে ঢেলে দিলাম। তোমরা ননস্টিকের তাওয়াতে করে নিও, আমি এখানে কড়াইতে করছি। তো তারপর দেখো ব্রেডটা কিন্তু সব এক এক করে এখানে দিয়ে দিচ্ছি, কারণ ব্রেড যতটুকু তার হাফ পরিমাণে দুধটা নিতে হবে, বেশি দুধ নেওয়া যাবে না। তো বেশি দুধ নিলে কিন্তু নরম হয়ে যাবে, সেই কারণে কিন্তু মানে যতটাই থাকবে সে তার হাফ পরিমাণ দুধ নিতে হবে। তো এইভাবে এখন নাড়াচাড়া করতে করতে কিন্তু যখন এক সময় কিন্তু একদম মানে ডোটা কিন্তু একটা মানে আমরা যেভাবে ময়দার ডো করি বা আটার ডো করি, তো সেরকম কিন্তু একটা ডো তৈরি হবে, তখন কিন্তু নাবিয়ে নিতে হবে বন্ধুরা। আর ততক্ষণ কিন্তু একটু হালকা আঁচে, মানে আঁচটা একদম কমিয়ে দিয়ে কিন্তু নাড়াচাড়া করতে হবে, ঠিক আছে বন্ধুরা? কারণ বেশি আঁচ মানে উনুনের আঁচটা যদি বেশি থাকে তাহলে কিন্তু কড়াইতে বা যে মানে ননস্টিকের তাওয়া যাতে হোক লেগে যাওয়ার একটা ভয় থাকে। তারপরে এখানে একটা এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম, তার জন্য কিন্তু সেন্টটা খুব সুন্দর হবে। আর এইভাবে কিন্তু খানিকক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করলেই কিন্তু ডোটা একদম শক্ত হয়ে উঠবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর স্মুথ হয়ে গেছে ডোটা। তারপর দেখো আমাদের ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে এখানে। এখন কিন্তু এক এক করে গোল গোল করে নিচ্ছি, তোমরা যে যে আকারে শেপ দিতে চাও দিতে পারো। তারপর এখানে আমি আরও এক বাটি পরিমাণ এখানে দুধ ঢেলে নিলাম। ঢেলে দিয়ে কিন্তু আমি মিষ্টির জন্য পরিমাণ মতো চিনিটা নিয়ে নিলাম। পরিমাণ মতো চিনিটা দিয়ে দেওয়ার পর কিন্তু ঘন করে দুধটা জাল করে নেব। দুধটা জাল করে নিয়ে তারপরে কিন্তু দেখো একটা ক্যাডবেরি দিয়ে দিলাম। এই ক্যাডবেরিতে কিন্তু টেস্টটা একটু মানে অন্যরকম হবে আর কালারটাও কিন্তু দারুণ সুন্দর হবে বন্ধুরা।
গোলগুলির মধ্যে চিনি দিয়ে।
তারপর দেখো তো একটা বাটিতে আমি রেখে নিয়েছি, আর তার উপরে কিন্তু আমি দিয়ে দিলাম এই দুধটা। গরম দুধটাই কিন্তু তোমরা জাল করার পর কিন্তু ঢেলে দেবে। আর